নেপালে যে ঘটনাগুলি ঘটছে তা আমরা ঠিক ওই পররাষ্ট্রে গ্লোবাল নিউজের অংশ হিসেবে শুধু দেখছি না, তার কারণ নেপালের সঙ্গে পশ্চিমবঙ্গের আন্তঃরাষ্ট্রীয় সীমান্ত রয়েছে। এটা আসলেই আমাদের ঘাড়ের ওপর। আমরা খুব ভয়ঙ্করভাবে লক্ষ্য করছি যে সেখানে যে নতুন প্রাইম মিনিস্টার নাকি যার হবার কথা, এইসব সহিংসতার পরে জেন জি ইত্যাদি এই যে নানা রকম নাশকতা হলো, সে হচ্ছে বালেন্দ্র শাহ নামক এক ব্যক্তি। যে বালেন্দ্র শাহ বেসিক্যালি যার বাবা হচ্ছে মৈথিলি, মানে বিহারের যে ভাষাটি বলা হয় সেটাও পশ্চিমবঙ্গের সংলগ্ন এলাকা। এবং এই বালেন্দ্র শাহ বর্তমানে কাঠমান্ডুর মেয়র, এবং কাঠমান্ডুর মেয়রের তার যে চেয়ারের ওপরে একটি ম্যাপ রাখা আছে, সেই ম্যাপটি গ্রেটার নেপাল অথবা বৃহত্তর নেপালের ম্যাপ, যার মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলিকে নেপালের অংশ হিসেবে দেখানো হয়েছে। এক, যে সীমান্ত পশ্চিমবঙ্গ এবং ভারতের সঙ্গে নেপালের সীমান্ত, আন্তঃরাষ্ট্রীয় সীমান্ত সম্পূর্ণ সিল করতে হবে স্থায়ীভাবে। এই সীমান্তে সশস্ত্র সীমান্তরক্ষী বিএসএফ নিয়োগ করতে হবে, যেরকম বাংলাদেশ বর্ডারে রয়েছে। এবং তৃতীয়ত, ভারত নেপাল চুক্তি বাতিল করতে হবে, কারণ তার মাধ্যমেই নেপাল থেকে নানা লোক পশ্চিমবঙ্গে ঢুকে এখানে বিচ্ছিন্নতাবাদের জন্ম দেয় এবং নেপাল হচ্ছে পশ্চিমবঙ্গে বিচ্ছিন্নতাবাদের আঁতুড়ঘর। তাই এই ভারত নেপাল চুক্তি নেহেরুর করা, সেটা যেন বাতিল করে, কারণ তার মাধ্যমে তারা এখানে এসে জমি কিনতে পারে, রেসিডেন্স করতে পারে ইত্যাদি। আমরা পরিস্থিতির ওপর খুব কড়াভাবে নজর রাখছি। শিলিগুড়ি বাংলাপক্ষ যে শিলিগুড়ি জেলা শাখা, সেটি এই শনিবারই পথে নামছে এর বিরুদ্ধে।